আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ আব্দুল কাদের। সেই থাকার পরে টুকনা বললাম, কারণ আপনারা জানেন। এই মগগুলা এই যে দেখতে পাচ্ছেন, মগটা প্রিন্ট করেছি। আজকে একটু আলাদা জিনিস দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা মগগুলা অনলাইন থেকে অর্ডার করেন তারা চিন্তা করেন যে আমি যে ছবিটা দিলাম তা থেকে এই মগের ছবিটা বেশি সুন্দর কেমনে হলো, কিভাবে এত সুন্দর হলো। তো সেটাই আজকে একটু ক্লিয়ার করব। আর তাছাড়া আমাদের মগগুলা খেয়াল করলে দেখতে পাবেন যে আমাদের মগগুলা যেটা করি সেটা হচ্ছে নিচ থেকে একেবারে উপর পর্যন্ত প্রিন্ট করা থাকে। আপনারা অনলাইনে সার্চ দিলে আশা করি এই পুরা মগটা প্রিন্ট খুব কম জায়গাতেই দেখবেন। আর শুধুমাত্র অনেকেই এই মগগুলা দুই দিকে জায়গা রেখে, বলতে সাদা জায়গা রেখেই প্রিন্ট করে। তবে আমরা চাচ্ছি একটু ইউনিকভাবে আপনাদের কাছে উপস্থাপন করতে বা আপনাদের প্রোডাক্টটাকে আরও সুন্দর করতে, যার কারণে আমাদের এই চেষ্টা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ছবিটা এখানে দেয়া রয়েছে সেটা অনেকটাই একটু কালো টাইপের, যদিও বা এটা সবাই পারে পরিষ্কার করতে, বাট পরিষ্কার করার পরে যে ন্যাচারাল চেহারাটা সেটা আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করি। প্রতিটা ছবি ভিতরেই আলাদা করে সময় দিয়ে কাজ করার চেষ্টা করি, যে কাজটা করে দিলে আপনাদের মগগুলা দেখতে চমৎকার, মানে অরিজিনাল, একেবারে অরিজিনাল ছবি বা অরিজিনাল মগের মতোই মনে হবে। তো এইরকম মগগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন অনলাইন থেকে, অনেকে বিশ্বাস হয় না, অনেকে ধোঁকাবাজের পাল্লায় পড়ে যায়। তো যারা মূলত বিজনেস করে তারা অবশ্যই ধোঁকাবাজি করবে না, তারা ব্যবসাই করবে। তো আপনাদের দোয়ায় অনলাইনে অনেক জায়গায় আমরা মগগুলা সেল করে থাকছি। মগের পাশাপাশি গেঞ্জিগুলোও সেল করে থাকি। তো আপনারা এরকম কাস্টমাইজ মগ, সামনে ঈদ উল ফিতর, যারা ঈদকে চিন্তা করে ভাবছেন যে আমার প্রিয় মানুষকে বা আমার সন্তানকে বা আমার ওয়াইফকে বা আমার হাজব্যান্ডকে এইরকম একটা উপহার সারপ্রাইজ দিলে কেমন হয়, তারা কিন্তু নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। সামনে অনেক দিন পড়ে আছে, এখনও প্রায় এক মাস। তো আপনারা যদি চান যে আমার প্রিয় মানুষকে একটা সারপ্রাইজ দিই, তারা কিন্তু গোপনে অনলাইনে অর্ডার করে একটা সারপ্রাইজ দিতে পারেন। তাছাড়া আপনার নিজের সন্তানের জন্য এরকম একটা উপহার আপনি নিঃসন্দেহে নিতে পারেন। আর দামটা একেবারেই সামান্য, কোয়ালিটি বা প্রিন্টিং কোয়ালিটির উপর বেস করে দামটা বেশি একটা পড়বে না। তো আপনারা নিতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং যোগাযোগের জন্য ইনবক্সে যোগাযোগ করতে পারেন। তো ভালোবাসার মানুষগুলো আরও ভালোবাসা রইল তাদের প্রতি যারা অনলাইন থেকে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিচ্ছেন এবং আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন এবং প্রশংসা করছেন। আপনাদের প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা সবসময় থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।